অন্য লোক যারা আমাদের দুশ্মন, বদমজহাব, ওরা আমাদের হাসি ও মজাক উড়িয়ে দিচ্ছে। মুআজ্জাজ হযরত, চলতে চলতে খুব দামি দুটি কথা বলি। যখন মার্কায়ে কারবালায় শহীদ হয়ে গেছিলেন সবাই, শুধু হুজুর জাইনাল আবেদিন উনি ছিলেন, কারণ যিনি অসুস্থ ছিলেন তাই শহীদ হননি। যখন খবরটা চলে গেল ইয়াজিদের কানে যে ইমাম হুসেন আলী মোকামকে শহীদ করে দিয়েছে, তো ইয়াজিদ তখন চেয়ার ছেড়ে দাঁড়িয়ে আর এইভাবে হাত উঠিয়ে বলছিল कि मैं जीत गया, খুশিয়া মানাও, ঢোল বাজাও। এটা বক্তব্য ইয়াজিদের, যে আমি জিতে গেলাম। মুআজ্জাজ, তো ঢোল যদি বাজাই তো ইয়াজিদের তরফদারি করা হচ্ছে, খুশিতে ঝুমে বাড়াই তো ইয়াজিদের তরফদারি করা হচ্ছে, ইমাম হুসাইনের তরফদারি করা হয়। উলমায়ে কেরাম কি বলছেন না বলছে? কই শুনছেন? ভাইরা বাপেরা আমার, আজকাল সুন্নি মুসলমানের মা বহিন ওগুলা ঘোরা আর মাজার যাওয়া, এই দুটা জিনিস একদম দরকার আছে। যাইবেই মাজার, মা বেটিরা মাজার যেও না বেটিরা। আর মাজারে গিয়ে কি হাল, যারা ছেলেরা যাচ্ছ দেখতে পাচ্ছ কি অবস্থা। আমাকে একটা লোক বলছে, মলি সে আমার বেটার বহু ধুড়া পেয়ে না। আমি পাগলা, সদলাপুর চল যা, ফালতু গায়ে গায়ে ঘুরে বেড়াচ্ছি, মেলাই বহু ঘট ঘট করে বাড়াইছে, যাই রকম লিবি তাই রকম বহু পাবি, মোটকি লে, হাপাতলি লে, ঢালিয়া লে, কালিয়া লে, সব ঘুরছে, যেমন চাবি তেমন পাবি। বেরাদারান ইসলাম, মা বেটিরা পর্দার জিনিস, পর্দাতে থাকার চেষ্টা করুন। বলা যায় না আল্লাহ কোন আন্দাজ কোন নিয়ম আপনার পছন্দ করে নেবে, আর পিছনকার তামাম গুনাহ আল্লাহ মাফ করে দেবে। যদি ভাইয়েরা বাপেরা আমার কখনো বেঁচে থাকি আর সুবর্ণ সুযোগ পাই দু চার রাত আবার পূর্বেকার মতো যদি এদিকে কোথাও চলে আসি, ইনশাল্লাহ আপনাদের ধারাবাহিক শোনানো হবে। পুরা মজমা দুরূদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দেখেন আজকে
আজকে
এমনই একটা নাতের আমাকে ফরমাইশ হয়েছে,
এমনই একটা নাতের আমাকে ফরমাইশ হয়েছে,
তখন পড়েছিলাম বালুগাড়াতে, বহু পুরাতন, ভাষা কিন্তু আলাদা, বোঝা যাবে না কিন্তু শুনতে ভালো লাগবে।
তখন পড়েছিলাম বালুঘাটে, বহু পুরাতন, ভাষা কিন্তু আলাদা, বোঝা যাবে না কিন্তু শুনতে ভালো লাগে।
তখন তো চ্যাংড়া মত ছিল, হালকা বয়স ছিল, যে যেটা শুনতে চাইছে শুনিয়ে দিয়েছি।
তখন তো চ্যাংড়া মত ছিল, হালকা বয়স ছিল, যে যেটা শুনতে চাইছে শুনিয়ে দিয়েছে।
সব সময় তো মন মেজাজ এক থাকে না।
সব সময় তো মন মেজাজ এক থাকে না।
তো যাই হোক, বহুদিন পর এসছি বলেছে তো আমি শুনিয়ে দিচ্ছি, একটু আলাদা টাইপের ভাষাতে হবে।
তো যাই হোক, বহুদিন পর এসে বলেছে, তো আমি শুনিয়ে দিচ্ছি, একটু আলাদা টাইপের ভাষাতে হবে।
ছেলেরা যে কয়েকজন তোমরা আছো বড় তো সুবহানাল্লাহ হচ্ছে না, আরো জোরে।
ছেলেরা যে কয়েকজন তোমরা আছো, সুবহানাল্লাহ হচ্ছে না আরো জোরে।
মেরি সোড়িয়ে মেরি সোড়িয়ে মদিনা বিচ রেড় বলিয়ে, मेरी सोड़िए मेरी सोड़िए मदीना बिच रेड़ बलिए, खातू मैड़ो भी खातू मैड़ो भी बुलंद उस दर पे, खातू मैड़ो भी तमन्ना पूरी कर दी मदीना बिच रेड़ बलिए, मेरी सोड़िए मदीना बिच रेड़ बलिए। हर ভাষাতে নাতে রসুল পড়া জায়েজ আছে। আপনারা বাঙালি তো বাংলাতে পড়ছেন, আমাদের ওখানে যাবেন তো এমন ভাষা আছে আমাদের বাড়ির পিছনে, ভারতবর্ষে কোনো কেতাবই নেই, ঢুঁড়েই পাওয়া যায় না যে কোন কেতাবে ভাষা আছে। মানে ইলেকশনের টাইমে মানে একটা বয়স্ক দাদি আছে, তোকে বলছি দাদি কিস মে ভোট this গে? বলে ভাইয়া हमार दुआर में सीपीएम भी आवे है वोट मांगे के लिए, कांग्रेस भी आवे है वोट मांगे के लिए, बीजेपी भी घड़ी घड़ी आवे है, खाली विरक्त करे है, वोट मांगे है। तो भैया हम सोची केकरा मन में दुख दिबाई और केकरा मन में सुख दिबाई, जितना तो छाप है सब मैं ठोक दिबाई। কেমন ভাষা ওদিকে সব আপনা আপনার দেশে হর ভাষাতে বলা চলবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বিরাদার পুরা চলবে পাঞ্জাবি ভাষা হবে না? হবে না? চলবে? যখন চলবে।